এই এই হলো এদিকে মুখ এই এই সব না এদিকে
একবার আমার দিকে, আমার দিকে দেখ, আমার দিকে দেখা সবাই, আমার দিকে।
কেন এই চিন্তা ভাবনা বলতে, গরমের দিন মানুষের তো অনেক তেষ্টা আছে, সেই হিসাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এবার করা হচ্ছে, সব ঘর সংসার সামলে সব কিছু সামলেই করা হচ্ছে, যতটা পারছি ততটা চেষ্টা করছি করা। পার্সোনাল দিয়েছে, পার্সোনাল তো দিদি আমাদের দিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের ইচ্ছা যে আমরা মানে মানুষকে উপকার করি, মানুষের পাশে থাকি, মানুষের জল টাইম হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা মানে চেষ্টা করি স্টার্টিং, আর বিকাল সাড়ে চারটে পাঁচটা।
স্টার্টিং করেন, কতক্ষণ চলে?
টাকাটা আমরা নিজেরাও দিচ্ছি, কিছুটা হয়তো লোকেও মানে দেখে তাদের ভালো লাগছে দিচ্ছে, এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের টাকা থেকেই আমরা মানে দিচ্ছি। লক্ষ্মী ভান্ডারের তো আমাদের দিদি এখন হাজার টাকা করে দিয়েছেন, আমরা সেখান থেকেই কিছু কিছু, এখানে তো দশ বারো জন মেয়েরা আছে, সেখান থেকেই কিছু কিছু সবাই মিলে দিয়ে সেটা আমরা আমাদের যতটা সামর্থ্য ততটা দিয়ে মানে এটাকে।
লক্ষ্মী ভান্ডার টাকা তো ওটা পার্সোনাল আপনাদের দিয়েছে, আপনারা এরা মনোভাব করলো কেন যে একটা মানুষের সেবা করা উচিত?
পার্সোনাল দিয়েছে, পার্সোনাল তো দিদি আমাদের দিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের ইচ্ছা যে আমরা মানে মানুষকে উপকার করি, মানুষের পাশে থাকি, মানুষের একটা।
কখন থেকে দেওয়া শুরু, মানে জল, এই জলপাত্র কখন থেকে দেন? টাইম কখন?
জল টাইম হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা মানে চেষ্টা করি স্টার্টিং, আর বিকাল সাড়ে চারটে পাঁচটা।
স্টার্টিং করেন, কতক্ষণ চলে?
আমার নাম স্বপ্না মাল।
এই এই হলো এদিকে মুখ এই এই সব না এদিকে।
কাকিমা, কাকিমা একবার, কাকিমা, কাকিমা একবার।